প্রথম কথা হলো আমরা প্রায় কোটি জনসংখ্যা মুসলমান ভোট দিই পার্সেন্ট মুসলমান জনসংখ্যার আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ এক লক্ষের মতন মসজিদের সংখ্যা হাজার হাজার মাদ্রাসা খারিজি মাদ্রাসা এমএসকে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সরকারের মাদ্রাসা তারপরে তবলিগ পুরপুরা দেবন্দী বেরেলি হানফি সাফি মালিকি হামবালি কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজদ্দিয়া মোহতিলা খবানিজ নজারিয়া জবারিয়া মুসাবিয়া নাজিয়া জবাত ইসলাম আহলে হাদি সাজান গাছি পিয়ার ডাঙ্গা অভাব নাই মতেরও অভাব নাই কিন্তু আজ যদি বাংলার তিন কোটি জনসংখ্যা মুসলমান দল ভুলে গিয়ে কালার ভুলে গিয়ে রং ভুলে গিয়ে দল বুঝবে না রং বুঝবে না কালার বুঝবে না এক কালিমার পরিচয় দিয়ে এক রবের পরিচয় দিয়ে এক রবির পরিচয় দিয়ে এক কিতাবের পরিচয় দিয়ে এক ধর্মের পরিচয় দিয়ে এক দিনের পরিচয় দিয়ে এক জাতির পরিচয় দিয়ে যদি এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার বাংলার মাটিতে ফিরেট ভুলে যদি ময়দানের নামে আরে বাংলার মাটি না সারা ভারতবর্ষের সমস্ত জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে শুধুমাত্র একটাই দুর্বলতা আমরা সময়ের সাপেক্ষে একতার কথা বললেও অন্তরের মিলবন্ধন আমাদের মাঝখানে যদি একক ভাবে যদি আমরা জুটতে পারি যদি আমরা আমাদের চেয়ারের সব কিছুকে উপেক্ষা করে আমরা যদি মনে করি ঐক্যবদ্ধভাবে ভাবে লড়াই করব সবাই মাথায় রাখবেন একটা জিনিস এটা প্রত্যেকটা মানুষের জানা দরকার এই যে আন্দোলনটা এই আন্দোলনটা কি আপনারা সবাই মনে করছেন ওয়াক সম্পত্তির আন্দোলন আসল লড়াইটা শুনে নেন একটা ম্যাজিক মিডিয়ারাও দেখে নেন আর আপনারাও দেখে নেন আসলে ম্যাজিকটা কি আমার হাতে একটা রুমাল দিয়েছি দেখেন রুমালের উপরে মোবাইলটা রাখলাম অর্থাৎ রুমালের উপরে মোবাইল আপনার মসজিদ মাদ্রাসা খানকা মক্তব কবরস্থান যা আছে সব কিন্তু উপরে তার উপরে জমিনের উপরে যে মসজিদ আপনার যে জায়গার উপরে আছে ওই জায়গাটার নাম হলো যে মাদ্রাসা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক যে খানকা যে জায়গার উপরে আছে ওই জায়গার নাম হলো ওয়াক সরকার কু করে এই যে জায়গা নব বলেছে মানে জায়গা যদি টান দেয় জায়গার উপরে মসজিদ জায়গার উপরে মাদ্রাসা জায়গার উপরে খানকা জায়গার উপরে সবকিছু তাহলে জায়গা টান দিলে মসজিদ থাকবে না যাবে এই থাকবে না যাবে তাহলে এই তিন কোটি পশ্চিম বাংলার মুসলমান তারা কি মাথা চুল করবেন না দলাদলি করে সব নিজেরা চুপ করে বসে থাকবেন বরঞ্চ এক বাক্যে বাংলার মাটি না সারা ভারতবর্ষ পর্যন্ত মনে রাখতে হবে যে আমাদেরকে ক্ষতি করার ক্ষমতা সারা পৃথিবীর পর্যন্ত আমরা নিজেরা নিজেদের ভিতরে গাদ্দারি না করব। যদি আমরা গাদ্দারি না করি তো হিম্মত নেই কারোর পছন্দ করতে কারণা নেই হম ও নেহি নেই দিওয়ারে টুট যায় ও পথর হো পাহাড়ো সে টাকা যায় ফির পাহাড় নেই जो हमें तोड़ सके अरे हिंदुस्तान तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को मिटा सके ना